আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, আশা করব তোমরা ভালো আছো, তোমাদের পড়াশোনা অনেক বেশি ভালো চলছে। আমাদের কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আগামী তেরোই ডিসেম্বর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এই ই ইউনিটের ভর্তি পরীক্ষা দিয়ে কিন্তু আমাদের এই ভর্তি পরীক্ষা শুরু হবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে। তো তোমরা যারা পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ই ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে, অর্থাৎ চারুকলা ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের জন্য এই ভিডিওটি। তোমরা এই ই ইউনিটে ভর্তি পরীক্ষায় যাবতীয় তথ্য তোমাদের প্রয়োজন, সেই তথ্যগুলো নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে। তো চলো দেখি কি কি তথ্য জানতে পারি। যে তথ্যগুলো তোমাদের প্রয়োজন সেগুলো আমি সার্কুলার থেকে হুবহু তোমাদেরকে দেখাবো। আচ্ছা, সর্বপ্রথম দেখব ই ইউনিটে আমাদের আবেদন যোগ্যতা। এখনও কিন্তু আমাদের আজকে উনত্রিশ তারিখ, যারা আবেদন করো নাই তোমাদের জন্য এই তথ্যটা ইম্পর্টেন্ট যে এখানে সকল শাখার শিক্ষার্থী আবেদন করতে পারবে। শর্ত পূরণ সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রাক বিএফএ সার্টিফিকেট দ্বারা শিক্ষার্থীরাও আবেদন করতে পারবে। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যারা এখানে এই এই সার্টিফিকেটটা যাদের আছে বিএফএ, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। আচ্ছা, আর এখানে আবেদন করতে পারবে যাদের এইচএসসি এবং এসএসসির জিপিএ এর মান হচ্ছে দুইটা মিলে, এইচএসসি এবং এইচএসসি দুই দুইটা জিপিএ মিলে যাদের মান ছয়ের উপরে, তারা এখানে আবেদন করতে পারবে। এবং তাদের এসএসসি এবং এইচএসসিতে জিপিএ দুই দশমিক পাঁচ শূন্য এর নিচে হতে পারবে না, এর উপরে হতে হবে, ঠিক আছে? দুই দশমিক পাঁচ শূন্য অর্থাৎ আড়াই জিপিএ লাগবে, আড়াই আলাদা আলাদা করে, এবং একসাথে জিপিএ লাগবে ছয়। আচ্ছা, এরপরে দেখো আমাদের তথ্য পরবর্তীতে যেটা ই ইউনিটের জন্য আলাদা তথ্য সেটা দেখো। ই ইউনিটে আবেদনের ফিটা কিন্তু বেশি, এক হাজার দুইশত টাকা। এখানে কিন্তু তোমার কিসের জন্য বেশি রাখা হয়েছে দেখো, অন্যান্য ইউনিটে এক হাজার টাকা রেখেছে, কিন্তু ই ইউনিটে বেশি, কেননা এখানে হচ্ছে আমাদের ব্যবহারিক পরীক্ষা রয়েছে। ব্যবহারিক পরীক্ষা থাকার কারণে আমাদের কিন্তু এই ই ইউনিটে একটু তথ্য বা তোমার ই ইউনিটে একটু বেশি হয়, ঠিক আছে? এই ব্যবহারিক পরীক্ষার জন্য আমাদের ফিটা বেশি রাখা হয়েছে। এরপরে হচ্ছে আমাদের এমসিকিউ পরীক্ষার প্রতিটি বিষয়ের মান হচ্ছে চব্বিশ। আচ্ছা, মান বন্টনটা আমরা দেখব একটু পরে, তার আগে দেখে রাখি যে যেই সাবজেক্ট কয়টা থাকবে সেই সাবজেক্টের প্রত্যেকটি সাবজেক্টের প্রশ্নের মান হচ্ছে চব্বিশ। আচ্ছা, তবে ই ইউনিটে প্রতিটি বিষয়ের নম্বর হচ্ছে প্রতিটি বিষয়ের নম্বর হচ্ছে নয়, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দশমিক সাত পাঁচ, প্রতিটি ভুলের জন্য নম্বর কাটা হবে দুই দশমিক শূন্য দশমিক দুই পাঁচ এবং তা বিষয়ভিত্তিক সমন্বয় করা হবে। অর্থাৎ প্রত্যেকটি বিষয়ে আলাদা আলাদাভাবে তোমার নেগেটিভ মার্কিং যুক্ত করা হবে। বুঝতে পেরেছো? আচ্ছা, এরপরে দেখো আমাদের ইউনিটের মান বন্টনটা একটু দেখে নাও। ই ইউনিটে দেখো যে ব্যবহারিক পরীক্ষা হবে ড্রয়িং, আর বহু নির্বাচনী হবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান। মোট তোমার এমসিকিউ থাকবে বিরানব্বইটা, এমসিকিউ থাকবে বিরানব্বইটা এবং তোমাদের প্রশ্ন থাকবে হচ্ছে বাহাত্তর মার্কের। হ্যাঁ, এখানে বাংলাতে চব্বিশ মার্কের অ্যান্সার করতে হবে, চল্লিশ চব্বিশ মার্কের প্রশ্ন থাকবে বত্রিশটা এমসিকিউ। ইংরেজিতে চব্বিশ মার্কের অ্যান্সার করতে হবে বত্রিশটা এমসিকিউ, আর সাধারণ জ্ঞানে তোমার চব্বিশ মার্কের অ্যান্সার করতে হবে বত্রিশটা এমসিকিউ থাকবে, ঠিক আছে। আচ্ছা, আর ব্যবহারিক পরীক্ষা থাকবে হচ্ছে ড্রয়িং, তোমার আর্টের যে বিষয়গুলো আছে। গত বছরের ভর্তি পরীক্ষার প্রশ্ন যদি তুমি দেখো তাহলে প্রশ্নের ধরনগুলো তুমি বুঝতে পারবে, ঠিক আছে। ইউনিটের ভর্তি পরীক্ষা কিন্তু তেরো তারিখে অনুষ্ঠিত হবে, বেলা বিকেল তিনটা থেকে সাড়ে চারটার মধ্যে, বিকেল তিনটা থেকে সাড়ে চারটার মধ্যে শনিবার। আজকে হচ্ছে উনত্রিশে নভেম্বর, তোমরা আরও হাতে সময় পাচ্ছ পনেরো দিন। এই পনেরো দিনের মধ্যে তোমরা এই সাবজেক্টগুলো বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান খুব ভালোভাবে আয়ত্ত করবে এবং ব্যবহারিক পরীক্ষায় ড্রয়িংটা তোমরা যদি আর্টে একটু দক্ষ হয়ে থাকো তাহলে তোমাদের জন্য প্লাস পয়েন্ট, ঠিক আছে। আচ্ছা, ইউনিটের জন্য আমাদের যে শর্তগুলো রয়েছে সেই শর্তগুলো নিয়ে আলোচনা করব। সাবজেক্টে কয়টা করে আসন রয়েছে সেগুলো নিয়ে একটু আলোচনা করি। ড্রয়িং অ্যান্ড পেন্টিংয়ের মধ্যে বিশটি আসন রয়েছে, আর প্রিন্ট মেকিংয়ে প্রিন্ট মেকিং এগুলো আলাদা আলাদা ডিপার্টমেন্ট, ঠিক আছে। এখানে বিশটি আসন রয়েছে। ত্রিমাত্রিক শিল্প ও নকশা, এখানে বিশটি আসন রয়েছে। মোট আমাদের ষাটটি আসন রয়েছে। তোমরা যারা এই ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে ষাটটি আসনে তোমরা অংশগ্রহণ করতে পারবে। এই ইউনিটে বা এই অনুষদে কোনো শর্ত নেই যে আমাদের এসএসসিতে এই গ্রেডে এত থাকতে হবে, যার উপর ভিত্তি করে আমরা ইয়ে করব, আমাদের সাবজেক্ট প্রয়োগ করব, প্রদান করব, কিন্তু এই এখানে কোনো শর্ত নাই, ঠিক আছে। এরপর হচ্ছে তোমার আলাদা করে তেমন কিছু নাই, যেহেতু ভর্তি পরীক্ষার সামনে, সেই জন্য তোমাদের কি কি করতে হবে, তোমাদের পরীক্ষার হলে কি কি নিয়ে আসতে হবে সেই বিষয়গুলো একটু জানিয়ে দিচ্ছি। পরীক্ষার হলে কক্ষ প্রত্যবেক্ষ প্রত্যবেক্ষক কর্তৃক স্বাক্ষরিত প্রবেশপত্র, তোমার যেই আচ্ছা এটা হচ্ছে ভর্তির সময়, দুঃখিত, ভর্তির সময় যেই বিষয়গুলো প্রয়োজন সেইগুলো নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম না। আমি ভাবছিলাম যে তোমাদের হ্যাঁ, ভর্তি পরীক্ষার সময়। আচ্ছা, ভর্তি পরীক্ষার সময় যেহেতু তোমরা সর্বপ্রথম ভর্তি পরীক্ষা দেবে, তো সর্বপ্রথম তোমরা ভর্তি পরীক্ষা দেওয়ার কারণে তোমরা পরীক্ষার হলে কী কী নিয়ে যাবে? পরীক্ষার হলে তোমাদের অ্যাডমিট কার্ডটার প্রয়োজন হবে। আর তোমরা রাফ করার জন্য যদি কোনো পেপার নিতে চাও নিতে পারো, তবে অ্যাডমিট কার্ড ডাবল করে ছাপিয়ে নিয়ে যাবে, এটা তোমাদের জন্য ভালো হবে। যদিও এটা আইন বিরোধী, এটা পরীক্ষার হলে সমস্যা করতে পারে, তো তবে এটা নিয়ে গেলে তোমাদের জন্য এটা প্লাস পয়েন্ট হতে পারে, ঠিক আছে। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের ই ইউনিটের আলোচনা। তোমরা যারা ই ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে তোমাদের অবশ্যই এই তথ্যগুলো প্রয়োজন হতো এবং যার কারণে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আশা করব তোমরা বুঝতে পেরেছো। আর তোমরা ভাবছো যে আমরা ই ইউনিটে আমরা একটা সিট পেতে গেলে আমাদের কি কি করতে হবে, আমাদের কোন কোন বিষয়ে পড়াশোনা ভালোভাবে করতে হবে। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান তো এমসিকিউ থাকবে, আর তোমরা ব্যবহারিক পরীক্ষাটা ভালোভাবে দেবে। গত বছরের ভর্তি পরীক্ষায় একটা পায়ের ছবি আর্ট করতে বলা হয়েছিল, তো পায়ের ছবি তোমরা যদি অঙ্কন করতে পারো তাহলে তোমরা ভালো করতে পারবে। পায়ের ছবি এটা গত বছরের ছিল। তোমরা নতুন নতুন যে ছবি যাই যাই যেই যেটাই দেখো না কেন, দেখো এখানে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লোগো আছে, এই লোগোটা তুমি দেখে দেখে আর্ট করে ফেলো। তো যাই আছে না কেন তোমার এই আঁকতে যদি পারো ভালোভাবে তাহলেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তুমি ভালো করতে পারবে ই ইউনিটে, ঠিক আছে। তো নেক্সটে তোমাদের সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা হবে। আমাদের অন্যান্য ইউনিটে যদি পরীক্ষা দাও, নিচে ডেসক্রিপশন বক্সে আমাদের গুরুত্বপূর্ণ লিঙ্কগুলো রয়েছে। আমাদের যত তথ্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কে সকল তথ্য দ্রুত পেতে এবং সবার আগে পেতে আমাদের ডেসক্রিপশন বক্সে থাকা গ্রুপগুলোতে যুক্ত হয়ে নাও। আমাদের গ্রুপগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলেই জয়েন করতে পারো। তো নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।